আপনাদের বারবার অনুরোধ করছি, আপনারা আইন নিজে হাতে তুলে নেবেন না।
বাংলার শিক্ষকদের উপর আক্রমণে তীব্র ভৎসনা করলেন জনপ্রিয় বিজেপি নেতা অর্জুন সিং। বিস্ফোরক সাক্ষাৎকারে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা গুন্ডাগিরি করছে বলে উল্লেখ করেন। ছাড়েননি বামেদেরও। জন বার্লার দলত্যাগ আখেরে ভালো বলেই মনে করেন তিনি। প্রশাসনের উপর বিশ্বাস হারিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ কথা ব্যারাকপুরের জনপ্রিয় বিজেপি নেতা অর্জুন সিং এর। তাই তার পোষা গুন্ডাদের দিয়ে শিক্ষক আন্দোলন দমন করতে চাইছেন। বাংলার শিক্ষকরা ভদ্র, তাই চাকরি হারিয়েও গণতান্ত্রিকভাবে আন্দোলন করছেন। অন্য প্রদেশ হলে বিকাশ ভবনে আগুন ধরিয়ে দিতেন শিক্ষকরা বলেই জানান তিনি।
দেখুন, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি দলের লোকেরা এখন দলের লোকেরা না, তারা পুরোপুরি ক্রিমিনাল হয়ে গেছে। তারা একটা জিনিস বুঝতে পারছে কি মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতায় থাকা যাবে। সব্যসাচী অনেক দিন থেকে মার্কেট থেকে আউট আছে, তাপস চ্যাটার্জি পুরো মার্কেট ধরে নিয়েছে, যত তোলাবাজি ও করে এ কিছু পায় না। আজকে মার্কেটিং করার নামে করে ওখানে গেছে। আমি বলছি অত ভদ্র আছে আমাদের মাস্টাররা, টিচাররা, যারা এই আন্দোলন করছে, চাকরি চলে গেছে তারপরেও আন্দোলন করছে, ভদ্রতা হিসাবে আন্দোলন করছে। এটা যদি অন্য কোনো জায়গা থাকতো ভারতবর্ষে, অন্য কোনো স্টেটে, প্রভিন্সে, তাহলে পুরো বিকাশ ভবন মতন এই জায়গাটা আগুনে জ্বলতো। কিন্তু অতি ভদ্র ছেলে, তাদেরকে ধরে মারছে, গুন্ডাদেরকে নিয়ে যত ওখানে সাট্টা লিখে জুয়ো খেলায় ড্রাগ বিক্রি করে তাদেরকে নিয়ে গিয়ে ওখানে হামলা চালিয়েছে। আর মমতা ব্যানার্জি এইসব লোককে নিয়েই, মমতা ব্যানার্জি যেন এসেট আছে এরা। এই ধরনের পশ্চিমবাংলা অবস্থা, মমতা ব্যানার্জি ছাব্বিশে আগে আরও এরকম ঘটনা ঘটবে। উনি জোর করে মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতায় থাকতে চাইছেন। বড় বড় কথা হবে, অন্য অন্য কোনো একটা লোক কোনো বক্তব্য দেবে তার জন্য নানা রকম কথা হবে। আজকে গুন্ডামি করেছে, কোনো কথা নেই মমতা ব্যানার্জি।
তিনি মুখ খুলেন জন বার্লার তৃণমূলে যোগদান নিয়ে। অর্জুন সিং বলেন, তার মতো পচা মানুষরা যতই দল থেকে বেরোবে দল তত পরিষ্কার হবে। অনেকদিন আগেই জন বার্লার সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল দলের, কারণ মন্ত্রী হয়েই তিনি দুর্নীতিতে জড়িয়েছিলেন।
আজকে পচা মাল, জন বার্লা হলো একটা পচা মাল। এই পচা মালকে এখন তৃণমূল বিজেপির দ্বারা যে পচা মাল যেগুলো আছে তাদেরকে গ্রহণ করছে, তাদেরকে দলে নিয়ে এসে খুশি হবে। দেখবেন এখন রোজ দেখবেন একশো লোক জয়েন করছে, পঁচিশটা লোক জয়েন করছে। আবার তাদের আমরা ছবি যখন পোস্ট করে দিই এরা তো তৃণমূলই করে, তখন লজ্জা আর কিছু বলতে পারে না। এই যত পচা মালকে মমতা ব্যানার্জি নেবেন তত ভালো। আমাদের এই পচা মালগুলো গেলে মানুষের একটা আস্থা বিশ্বাস আমাদের উপরে থাকবে। নাহলে একটা একটা চায় বাগানের শ্রমিক দু বছরের মধ্যে প্যালেস কি করে বানাতে পারে? দল তোকে তাড়িয়েছে, দল ওকে টিকিট দেয়নি, দল ওকে মন্ত্রণালয় থেকে সরিয়েছে, এখন ও তৃণমূলে যাবে না কোন দলে? এই তৃণমূলেতে পচা মালগুলোতে যাবে, আর কে যাবে? থাকলো শুভেন্দু অধিকারী কথা। শুভেন্দু অধিকারী ওর ব্যাপারে ভাবেও না, আমার যতটুকু মনে আছে। শুভেন্দু অধিকারী জননেতা। এবার জননেতা হলে অনেকের কষ্ট হয়, যারা মানুষের মধ্যে রাজনীতি করে না, যারা শুধু ওই কোনো সুপারিশ নিয়ে কোনো জায়গায় রাজনীতি চলে আসে, তখন দেখবেন যারা জননেতা থাকে তাদের সঙ্গে একটা ডিফারেন্স হয়ে যায়।
आज से पहले करीबन छः सात महीना पहले से ही बातचीत चल रही है। दीदी भी बीच में हमें फ़ोन की थी और काम करने के लिए उन्होंने बोली थी, और हम चाहते थे हमें जिस प्रकार से मैं अपना क्षेत्र से जैसे चाय बागान का हिसाब से मैं काम करता था और चाय बागान का मजदूर हिसाब से काम करता था, मंत्री भी बना था, और मुझे जब मंत्री बना था मुझे जिस प्रकार से काम करना चाहिए था और किया था, हर जगह मुझे बाधा मिलता था। आप सब जानते हैं कि मैंने एक बड़ा हॉस्पिटल का रेलवे का जमीन में हंड्रेड परसेंट फंड लेके हमारा मंत्रालय द्वारा प्रधानमंत्री जन विकास कार्यक्रम के द्वारा एक सौ साठ करोड़ का हॉस्पिटल बनाना चाहता चाहा था, लेकिन वर्तमान विरोधी दल नेता आप लोग सब जानते हैं, उन्होंने जिस प्रकार से रोका हमारा डेवलपमेंट। मंत्री होते में जनता ने मुझे आशीर्वाद दिया था कि जनता का सेवा करने, जनता के लिए काम करने के लिए, अपना क्षेत्र का काम करने के लिए, लेकिन मुझे अपना ही पार्टी के लोग, वर्तमान पश्चिम बंगाल का विरोधी नेता शुभेंदु अधिकारी ने मुझे इतना बड़ा हॉस्पिटल बन रहा है, हंड्रेड परसेंट फंड, ये ऐसा नहीं कि स्टेट का शेयर फोर्टी सिक्सटी नहीं है, हंड्रेड परसेंट फंड लेके हमने रेलवे में जस्ट रेलवे ने सब बातचीत करके जमीन भी चिन्हित कर दिया था, बस हमें एम यू साइन करना था। लेकिन यहाँ से हमारा मिनिस्ट्री में फोन गया और मुझे रोका गया। इस प्रकार से अगर डेवलपमेंट काम को अगर रोका जाए तो कौन ऐसे पार्टी करेगा? जनता का सेवा के लिए जनता ने मुझे चुन के भेजा था काम करने के लिए, और काम करने नहीं देता तो फिर मैं क्यों क्यों करूं ऐसा पार्टी जहां मुझे बाधा देता।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের ঠান্ডা ঘর থেকে গুন্ডা ছড়ানোর ক্ষমতা আছে বলে কটাক্ষ করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, পাকিস্তান থেকে বিএসএফ জওয়ান পি কে সাউকে ফিরিয়ে আনার ক্ষমতা নেই, দেশের সরকার তাকে ফিরিয়ে এনেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নন, এরা মূর্খের স্বর্গে বাস করছে।
নমস্কার। আগামী শনিবার এবং রবিবার রাজ্য স্তরে সমস্ত তৃণমূল কংগ্রেসের সভা সমিতি মিটিংয়ের মাধ্যমে আমরা অনুধাবন করেছি যে সারা দেশ জুড়ে যে সৈন্যের লড়াই, তাকে আমরা স্যালুট জানাবো। তো তাতে সকলকে সামিল হওয়ার জন্য যেমন আহ্বান করব, তেমনি সকলকে আবেদন করব, আসুন এই কর্মসূচি আমরা সফল করে তুলতে পারি।
সূচি আগামী শনিবার এবং রোববার বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত, এবং এখানে আমরা মূলত ভারতীয় সেনাবাহিনীকে আমাদের শ্রদ্ধা, আমাদের কুর্নিশ, আমাদের স্যালুট জানাবো। সেটাই আমাদের দলনেত্রী আমাদের নির্দেশ দিয়েছে। না, আমাদের সমস্ত ব্লকে ব্লকে এবং পুরসভাগুলোর ক্ষেত্রে ওয়ার্ডে ওয়ার্ডে প্রায় বাংলা জুড়ে সর্বত্রই এই দুদিন এই রাজ্য জুড়ে এই আন্দোলন হবে।
তৃণমূল কংগ্রেসের লোকেরা এরা বলছে, তারা হয়তো মূর্খ আছে, হয়তো অজ্ঞানী আছে, হয়তো জেনে শুনে বদমাশি করছে। আরে মমতা ব্যানার্জি ভবানীপুরে থানায় গিয়ে ক্রিমিনালদেরকে ছাড়াবার ক্ষমতা আছে। মমতা ব্যানার্জি ভবানীপুর থানায় গিয়ে তিনি ক্রিমিনাল তৃণমূলে গুন্ডাদেরকে ছাড়ানো, যারা পুলিশ ইট চালাচ্ছে পাথর চালাচ্ছে, ওদেরকে ছাড়ানোর ক্ষমতা আছে। মমতা ব্যানার্জি ক্ষমতা আছে পাকিস্তান থেকে সেনাবাহিনীকে ফেরত আনা। যারা এটা বলছে তারা মূর্খ না অজ্ঞানী কি বলতে পারবেন, বা পাগল কি বলতে পারবেন? থানা দরোগাকে থেকে ছাড়াতে পারেন উনি, কোনো রেপিস্টকে ছাড়াতে পারেন, কোনো আরজিকরের আরজিকরের যে আমাদের ঘরের বোন যে খুন করলো, বলাৎকার করলো, তাকে বাঁচাবার জন্য উনি পঁচিশ বার ফোন করতে পারেন পুলিশ কমিশনকে, এটাও উনি পারেন। কিন্তু উনি পাকিস্তান থেকে কাউকে ফিরিয়ে নেওয়ার ক্ষমতা উনার নাই।
তৃণমূলের পাশাপাশি বামেদেরও চাঁচাছোলা ভাষায় আক্রমণ করতে ছাড়েননি অর্জুন। তিনি জানান, বামেরা কখনো দেশের ভালো চায় না। তারা বলেন, ভারত তেরে টুকরে হোঙ্গে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভারত চীন যুদ্ধের সময় এরা চীনকে সমর্থন করেছিল, তাই সময় এসেছে এদেরকে বাংলা তথা ভারত থেকে বের করে দেওয়ার।
দেখুন, আমি তো সেদিন সজল ঘোষ যে কালি লাগিয়েছিল, আমি বললাম কেউ তাকে তো পেটানো দরকার ছিল। এই সিপিএম অতি বামপন্থী, বামপন্থীদের এখন জিরো তলানিতে চলে গেছে। এরা এরা সবসময় রাষ্ট্রবিরোধী, এরা রাষ্ট্রের সঙ্গে থাকে না। চায়না যুদ্ধের সময় দেখেছিলেন এরা চায়না সাপোর্ট করেছিল। চায়না আমাদের দেশের জমি দখল করে নিয়েছে জওয়াহরলাল নেহরুর সময়, তখন এরা চায়নার পক্ষে কথা বলে। এরা সব সময়, এরা সাতা ছাব্বিশ জন আমাদের বাড়ির লোককে খুন করলো ধর্ম দেখে দেখে, তাদের বিরুদ্ধে এরা বলবে না। তারা পাকিস্তানে আতঙ্কবাদীদেরকে কেন মারা হলো তা নিয়ে এদের প্রশ্ন হবে। আপনি দেখেন না যাদবপুর ইউনিভার্সিটিতে, জেএনইউতে কি স্লোগান লাগে, কাশ্মীর চাই আজাদি, ভারতবর্ষ তেরে ভারত তেরা টুকরা হোগা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাদেরকে এরা সমর্থন করে। এদেরকে না থাপ্পড় মেরে বাংলা থেকে তাড়িয়ে দিয়েছে মানুষ। আরও দরকার আছে পেটানো, এরা যেখানে বেরোবে এদেরকে পেটানো দরকার আছে।
Bureau report, channel ten.